হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. গত দুই দিন ধরে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল নেটওয়ার্কে ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে দিলীপ ঘোষের বিয়ে নিয়ে। প্রতিটা রাজনৈতিক ব্যক্তিত্ব, সে হতে পারে তৃণমূল কংগ্রেস, হতে পারে বিজেপি, সিপিআইএম, কংগ্রেস, আইএসএফ বা আদার্স যতগুলো পলিটিক্যাল অর্গানাইজেশন রয়েছে, প্রত্যেকেই দিলীপ ঘোষকে সাধুবাদ জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে। কারণ এই দিলীপ ঘোষের এখন ৬১ বছর বয়স, তিনি যাকে বিয়ে করছেন তার ৪১ বছর বয়স। তাহলে একটা জিনিস ভাবুন তো, এখন কীরকম একটা জায়গায় চলে এসেছে এই বিয়ে নিয়ে নিউজ চ্যানেলরা প্রতিদিন প্রতিনিয়ত তারা লাইভ রয়েছে। সত্যি কথা একবার ভাবুন তো, আজকে এই পশ্চিমবাংলা বা ভারতবর্ষের কোনো রকম নিউজ নেই? প্রতিদিন প্রতিনিয়ত কত রকম নিউজ রয়েছে, কিন্তু তারপরে দিলীপ ঘোষের বিয়ে নিয়ে নিউজ চ্যানেলদের এত মাথা ব্যথা কেন, সেটা আপনাদের জানা উচিত। আমরা জানি আগামী কয়েকদিন আগে ওয়াকফ বিল পাশ করেছে কেন্দ্রীয় সরকার। এখন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ওয়াকফ বিলটার বিরোধিতা করে আন্দোলন মুভমেন্ট চলছে। মুসলমান, হিন্দু, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই এই কালা কানুন আইনের বিরোধিতা করে মুভমেন্ট আন্দোলন করে চলেছে। এরকম একটা সিচুয়েশনে দিলীপ ঘোষের বিয়ে একজনের সাথে, সেই বিষয় নিয়ে নিউজ চ্যানেলরা দিনের পর দিন, রাতের পর রাত নিউজ করে যাচ্ছে। আর তাদের সেই পাতা ফাঁদ, যে ফাঁদে আজ মুসলমানরা পড়েছিল, সেখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের মানুষরা সেই পাতা ফাঁদে পা দিয়েছে। এখন একটাই জিনিস দেখুন, গত দুদিন থেকে 3 দিন আগে ট্রেন্ডিংয়ে ছিলেন কি ওয়াকফ বিল, সরি, সেই ওয়াকফ বিলটা, সেই ইস্যুটা এখন ধামাচাপা দিয়ে নতুন করে দিলীপ ঘোষের বিয়ে নিয়ে পড়ে গেছে। চলুন, দিলীপ ঘোষ যেহেতু বিয়ে করছে, এখনো তো শুভেন্দু অধিকারী রয়েছে, তাকেও বিয়ে দেওয়া যেতে পারে। সেই সাথে সাথে আপনাদের মাথায় এটাও ঢেকে রাখা উচিত যে আমাদের সিচুয়েশন এখন কেমন চলছে এ পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মুসলমানদের। এই 2014 সাল থেকে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে দিনের পর দিন একের পর এক বিল মুসলিমদের এগেনস্টে তারা তৈরি করছে। কখনো পরকীয়া, কখনো সমকামিতা, তিন তালাক, 370 কাশ্মীর থেকে সরিয়ে দেয়া, এনআরসি, এনপিআর, শাহিনবাগ, এরকম করে হাজারো প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তারপরেও আমাদের নিউজ চ্যানেলগুলো নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কেবলমাত্র তাদের কাছ থেকে বিজ্ঞাপন আসবে, টাকা আসবে সেই জন্য। আসলে এই সমস্ত নিউজ চ্যানেলগুলো গদি মিডিয়ার থেকে অনেক ওপরে চলে গেছে। কিছু সংখ্যক নিউজ মিডিয়ার সাথে সাথে কিছু সংখ্যক ইউটিউবার যারা গদি, তারা নরেন্দ্র মোদীর হাজার প্রবলেমগুলো চোখে দেখেও দেখতে পায় না, কানে শুনেও তারা শুনতে পায় না, কোনো রকমভাবে তার প্রতিবাদও হয় না। কিন্তু একটা কথা আপনি আগে ভাবুন তো ভালো করে, এই যত দিন যাচ্ছে, যত দিন যাচ্ছে, দিলীপ ঘোষের বিয়ে, অথচ এদিকে ওয়াকফ বিল নিয়ে পুরোপুরিভাবে যে প্রবলেমগুলো ফেস হচ্ছিল সেগুলো আস্তে আস্তে ধামাচাপা দেওয়া হচ্ছে। একের পর এক ইস্যু আনবে, এই ইস্যুটা ছেড়ে অন্য ট্রেন্ডিং টপিকে আবার নিউজ চ্যানেলগুলো চলে যাবে। এরকম করে করে দিনের পর দিন এই পশ্চিমবাংলার মানুষদের খোকলা তৈরি করে দিচ্ছে। এই সমস্ত নিউজ চ্যানেলগুলো হাজারো প্রবলেম রয়েছে যেগুলো তারা তথ্য সহ মানুষদের সামনে তুলে ধরতে পারত, কিন্তু তারপরে তারা তুলে ধরে না। সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদেরকে মাথায় দিয়ে রাখি, আপনারা দেখুন, ওয়াকফ বিল কিন্তু পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতি স্বাক্ষর করে দিয়েছে, সেই ওয়াকফ বিল প্রতিটা রাজ্যে লাগুও হয়ে গেছে। তাহলে একটা মানুষ মারা যাওয়ার পরে তাকে যদি ট্রিটমেন্ট করা হয়, সেই মানুষটা কি আর বাঁচবে? বাঁচবে না। তাহলে ওয়াকফ বিল যখন থেকে হচ্ছে হচ্ছে শোনা গিয়েছিল, তখন তো আন্দোলন মুভমেন্টগুলো বেশি করে করলে ভালো হতো, কিন্তু সেগুলো আমাদের গাফিলতি। আজকের একের পর এক ইস্যু আসছে, একের পর এক প্রবলেম আসছে, আর আমাদের মুসলিম কমিউনিটির নেতা লিডারগণ তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কিভাবে হিন্দু মুসলমানের ভিতরে ডিভাইডেশন করে দিয়ে ভোট হাসিল করা যায় সেদিকে লক্ষ্য রয়েছে। কারণ আমরা জানি বিগত কয়েক মাস আগে এই জানুয়ারিতে আমরা দেখেছি দিল্লিতে নির্বাচন, সেখানে বিজেপি জয়লাভ করেছে। তার আগে হরিয়ানা, মুম্বাই এই সমস্ত জায়গাতে নতুন করে আবার বিজেপি ডানা মেলে দাঁড়াচ্ছে। তাদের প্রধান টার্গেট এই পশ্চিমবাংলা। সেই লক্ষ্যে তারা দিনের পর দিন কাজ করে যাচ্ছে। কিন্তু আমাদের ভিতর থেকে এখনো পর্যন্ত কোনো রকম সজাগ, সচেতন বা কিছুই আমরা হইনি। একটা ঠান্ডা মস্তিষ্কে আপনি ভেবে দেখুন যে সত্যি সত্যি যদি বিজেপি পশ্চিমবাংলায় আসে, তাদের সরকার নিয়ে সত্যি কি কেউ লাভবান হবে? যে বিজেপি আরএসএস প্রকাশ্যে বলছে আমাদের মুসলিমদের ভোট চাই নেই, যে বিজেপি আরএসএস হিন্দু মুসলমানের ভেতরে ডিভাইডেশন করিয়ে দিতে চাই, এক রাজ্য থেকে অন্য রাজ্যে কর্মক্ষেত্রে গেলে সেখানে যদি বাংলা ভাষাভাষী কথা বলে তাদের জিনিসপত্রগুলোকে ভেঙে চুরে একদম সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। অথচ এক সময় কি এই ভারতবর্ষ বা পশ্চিমবাংলা এরকম একটা সিচুয়েশনে ছিল? কখনো ছিল না। তাহলে এরকম সিচুয়েশনে কেন আসছে দিনের পর দিন? কারা এর প্রতিবাদ করবে? কারা এই জিনিসগুলো থেকে আস্তে আস্তে সরিয়ে আনবে? সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদের মাঝে বলে রাখা ভালো, যে ওয়াকফ বিলের বিরোধিতা করে মুসলিম কমিউনিটি এত আন্দোলন, মুভমেন্ট, সমাবেশ করে যাচ্ছে, অথচ সেই মুসলিমদের ভেতর থেকে এক ধরনের মুসলিমরা নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে তাকে বাহবা দিচ্ছে, সাধুবাদ দিচ্ছে যে সত্যি ওয়াকফ বিলটা পাশ করা দরকার ছিল। তাহলে ভাবুন তো, মুসলমানের ভিতরে মুসলমানের সঙ্গে এখন ফাটল, মুসলমান ভার্সেস মুসলমানের ভেতরে নেই ভালোবাসা, ভ্রাতৃত্ব। কিসের জন্য জানেন? কেবলমাত্র একটাই জিনিস, সেটা হচ্ছে অতিরিক্ত লোভ, সেটা হচ্ছে অতিরিক্ত টাকা, এই সমস্ত জিনিসের জন্য। আজকের দেখুন দিলীপ ঘোষের বিয়ে হচ্ছে, এটা একটা ট্রেন্ডিং টপিক, কিন্তু তারপরেও সত্যি সত্যি কথা বলতে এই যে দিলীপ ঘোষ বিগত দিনে মুসলিম নিয়ে হিন্দু নিয়ে যে বড় সড়ো কথা বলেছিল, এখন যদি সে বিয়ে করে তাহলে এরপরে কি সে সংসার করবে? রাজনৈতিকভাবে হিন্দু মুসলমান বা অন্য রাজনৈতিক মানুষদের নিয়ে কোনো রকম মন্তব্য করবে না। যত দিন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা সিচুয়েশান একের পর এক একের পর এক ক্রিয়েট হচ্ছে। বহু সংখ্যক চাকরি চলে গেছে, তারা কি করবে তাদের চিন্তায় রয়েছে। বহু সংখ্যক মানুষ এই সময়ে এই পর্যন্ত আমরা যাদেরকে দেখতে পাচ্ছি তাদের ভেতরে ভালোবাসা আস্তে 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 হিন্দু মুসলমানের ভেতর থেকে উঠে যাচ্ছে। সুতরাং দিলীপ ঘোষ বিগত দিন যেভাবে উল্টোপাল্টা বলেছে সেই জিনিসগুলো আর বলবে কিনা আমি জানি না। নতুন করে সে যেহেতু বিবাহ করছে, হতে পারে এরপর তার মেন্টালিস্ট বা সে আগামী দিন আরো ভালো কিছু করতে পারে, ভালোভাবে থাকতে পারে। সুতরাং এই সব বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন, কি বুঝেছেন, অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.